ওভাল টেস্ট ম্যাচ শুরুর ঠিক আগে কী নিয়ে কোচ গৌতম গম্ভীরের সঙ্গে প্রবল ঝগড়া হয়েছে? গিল এখন টিম ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন করে ফেলছেন, আর সেই সঙ্গে টিমের প্লেয়িং ইলেভেন থেকে তিনজন খেলোয়াড়কে ছেঁটে ফেলা হয়েছে। শেষ পর্যন্ত ঠিক কী নিয়ে গম্ভীর এতটা রেগে গেছেন আর ঠিক কোন কারণে টিম ইন্ডিয়ার মধ্যে এত বড় পরিবর্তন আসতে চলেছে? অবশেষে কি জসপ্রীত বুমরা পরবর্তী টেস্ট ম্যাচে খেলবেন নাকি খেলবেন না? আর কারা সেই খেলোয়াড় যারা এখন টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে জায়গা পেতে চলেছেন? শেষ পর্যন্ত কি হতে চলেছে ভারতের প্লেয়িং ইলেভেনে, এসব কিছু আমরা আপনাদের জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সবাই জানেন যে সিরিজে এখন ইংল্যান্ডের একটাই লক্ষ্য, সেটি হলো ওভাল টেস্ট ম্যাচ না হারা। অর্থাৎ যদি ওভাল টেস্ট ম্যাচটি ড্র হয় তাহলে ইংল্যান্ডের দুই এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নেবে। কিন্তু ভারতের কাছেও এই ম্যাচটি ততটাই গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ ছিল আগের ম্যাচে ওল্ড ট্রাফোর্ডের ড্র করা। বাস্তবে যদি ভারত এই ম্যাচটি জিতে তাহলে সিরিজ দুই দুই ব্যবধানে শেষ হবে এবং ইংল্যান্ড আবারও ভারতের বিপক্ষে সিরিজ জয় করতে ব্যর্থ হবে। এটি হবে টানা দ্বিতীয় সফর যা দুই দুই ব্যবধানে শেষ হবে। কিন্তু ইংল্যান্ডে খেললে কেবল মাঠে থাকা এগারো জন খেলোয়াড়ের বিরুদ্ধে খেলতে হয় না, সঙ্গে থাকে ব্রডকাস্টার, মন্তব্যকারীরা, বিশেষজ্ঞরা, মিডিয়া, এমনকি এখন পিচ কিউরেটররাও ভারতের বিপক্ষে আগুনে ঘি ঢালার কাজ করছেন। আপনারা সবাই জানেন এই উত্তপ্ত বিতর্ক শুরু হয়েছে সেই সময় থেকে যখন গিল নব্বই সেকেন্ড দেরিতে মাঠে নামেন জ্যাক ক্রাউলি এবং বেন ডাকেটের সঙ্গে ওপেনিং করতে। তখন থেকে ভারতের দলকে ক্রমাগত নিশানা করা হচ্ছে। যখনই গিল ব্যাট করতে নামেন তখনই দর্শকরা হুটিং করে। সেই হুটিংয়ের জবাব তিনি আগের গুরুত্বপূর্ণ ম্যাচে শতরান করে দেন। সেই ম্যাচে যদি ইংল্যান্ড জিতে যেত তাহলে এই ওভালে ম্যাচটিও কোনো গুরুত্ব পেত না, কিন্তু গিল সেখানে এসে আরেকটি সেঞ্চুরি করে দেন আর এতে ইংল্যান্ডের রাগ আরও বেড়ে যায়। ভারত যখন ম্যাচটি ড্র করায় তখন বোঝা যায় যে ইংল্যান্ড এই ম্যাচটি আর জিততে পারবে না। ম্যাচ ড্র করার সময় দুই দলের খেলোয়াড়রা হাত মেলাতে যান, কিন্তু সেখানে সুন্দর এবং জাডেজা হাত মেলাননি। তারা সেঞ্চুরি করে ম্যাচে দারুণ ইনিংস খেলেন। এই ঘটনা অনেক বিতর্কের জন্ম দেয়। কেউ পক্ষ নিচ্ছে, কেউ বিপক্ষে কথা বলছে, সেটা পরে আলোচনা করব। কিন্তু এখন গুরুত্বপূর্ণ হলো এরপর কি ঘটেছে। ভারতীয় দল পরের দিনে পৌঁছে যায় কেনিংটন ওভাল লন্ডনে। ওভালে মাঠে আজ অর্থাৎ উনত্রিশ তারিখে প্র্যাকটিস চলছে। ভারতীয় দল সকালে প্র্যাকটিস করেছে। আমরা জানি যে কোনো দেশে গেলে পিচ কিউরেটর সেই দেশের হয়, তার নিয়ম চলে। কিন্তু ওভালের প্রধান পিচ কিউরেটর ফর্টিস এসে ভুল করে ফেলেছেন, ভুল কোচের সঙ্গে ঝামেলায় জড়িয়ে। হয়তো ফর্টিস ভেবেছিলেন অন্যান্য দলের কোচদের মতো গম্ভীরও চুপ করে কাজ করবেন, কিন্তু তিনি জানতেন না গৌতম গম্ভীর সামনে এসে সব কিছু জবাব দেন। ঘটনাটি হলো ব্রেন্ডন ম্যাককালাম এবং ইংল্যান্ডের কয়েকজন খেলোয়াড় সেখানে গিয়েছিলেন এবং কিছু কথা হচ্ছিল, সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কোনো এক বিষয়ে ভুল বোঝাবুঝি হয়।
এবং গম্ভীর এবং পিচ কিউরেটরের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়ে যায়। গম্ভীর আঙ্গুল তুলে তাকে কিছু বোঝানোর চেষ্টা করেছিলেন, সম্ভবত সতর্ক করেছিলেন যে তুমি যা করছো তা ঠিক নয়। আমরা সবাই জানি কি নিয়ে এমন কাজ হতে পারে। হয়তো পিচের কিছু এলাকা নিয়ে কথা হচ্ছিল বা এমন একটি পিচ তৈরি করার চেষ্টা হচ্ছিল যা ভারতের বিপক্ষে যায়। কারণ আমরা সবাই জানি যদি এমন পিচ তৈরি হয় যেখানে দুই দলে প্রচুর রান তোলে এবং ম্যাচ ড্র হয়ে যায়, তবু ইংল্যান্ড সিরিজ জিতে যাবে। এমন কিছু হয়তো ইংল্যান্ডের কোচ করাতে পারেন আর পিচ কিউরেটর বা বাস্তবায়ন করছেন। ঠিক কী হয়েছে তা পরে জানা যাবে, কিন্তু এইটুকু সত্য যে ওখানে উত্তপ্ত তর্ক হয়েছে। এখন প্রশ্ন হলো, ভারতীয় দল যেটি মাঠে নামতে চলেছে সে প্লেয়িং ইলেভেনে ঠিক কী পরিবর্তন আসছে? প্র্যাকটিসের সময় আমরা দেখেছি আকাশদীপ বল করছিলেন, অর্শদীপও বল করছিলেন, প্রসিদ্ধ কৃষ্ণ বল করেছিলেন, কুলদীপ যাদবও অনেকক্ষণ বল করেছেন, শার্দুল বল করেছিলেন। তাই বুঝে ওঠা কঠিন ছিল কি পরিবর্তন হচ্ছে। কিন্তু লন্ডন থেকে যে তথ্য আমরা পেয়েছি তা অনুযায়ী তিনজন খেলোয়াড় এই ম্যাচে ছিটকে যাচ্ছেন এবং নতুন তিনজন ঢুকছেন, এটা একদম নিশ্চিত। ওভালের মাঠে আমরা সেই নতুন প্লেয়িং ইলেভেনে দেখতে চলেছি। সংবাদ অনুযায়ী ভারতীয় দল অতি অসন্তুষ্ট অংশুল কম্বোজের পারফরমেন্সের নিয়ে। তিনি প্রথম স্পেলে একশো তিরিশ কিমি গতিতে বল করেছিলেন, কিন্তু দ্বিতীয় স্পেলে তার গতি নেমে আসে একশো কুড়ির নিচে। এমনকি আজ প্র্যাকটিসও তার বোলিংয়ে সেই আগ্রাসন দেখা যায়নি। মনে হচ্ছিল তিনি শুধু দৌড়ে এসে বল ছুড়ে দিচ্ছেন, যেন অন্য কোনো টেনশন ডুবে আছেন। হয়তো কোনো আনুষ্ঠানিকতা তারা সম্পূর্ণ করতে চাইছেন এবং এই রকম পরিস্থিতিতে একশো কুড়ি থেকে একশো বাইশ কিমি ঘন্টা গতির বলগুলো ইংল্যান্ডের ব্যাটসম্যানদের তো নয়ই, এমনকি পৃথিবীর যে কোনো গলির ক্রিকেটও কাউকে সমস্যা ফেলতে পারবে না। এই বিষয়টি নিয়েই এটা এখন নিশ্চিত হয়ে গেছে যে কম্বোজ পরবর্তী ম্যাচ খেলছেন না, কিন্তু তার জায়গা খেলবে কে, অর্শদীপ সিং না আকাশদীপ? কারণ আকাশদীপ তার ফুল থ্রোটের বোলিং করে যাচ্ছিলেন এবং এর অর্থ হলো তার গোয়িং ইনজুরি সেরে গেছে। আর এটা হতে পারে কারণ তিনি সিরিজে দুটি টেস্ট ম্যাচে খেলেছেন এবং ওভালে মাঠ আকাশদীপকে বেশি মানাতে, কারণ এখানে এমন একজন বোলার দরকার যিনি উইকেটে এসে বল হিট করতে পারেন এবং আকাশদীপ সেটা করতে পারেন। এখন এটা টিম ম্যানেজমেন্টই ঠিক করতে হবে আদৌ অর্শদীপ কখন খেলবেন। যদি বুমরাহ না খেলেন তাহলে অর্শদীপ খেলবেন। এখন বুমরাহ কি খেলবেন না? এর উত্তর হলো গিল এবং কোচ গম্ভীর বলেছেন আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব। আমরা যেটা প্র্যাকটিসে দেখেছি, যদিও আগের টেস্টে বুমরাহ যখন খেলছিলেন তখন তার গতি কমে গিয়েছিল একশো পঁচিশের আশেপাশে, তিনি কিছুটা সমস্যা দেখিয়েছেন, হয়তো পায়ে ফিটনেস ইস্যু ছিল, কিন্তু আজ যেটা আমরা প্র্যাকটিসে দেখেছি তাতে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে হয়তো বুমরাহ এই টেস্টের সিরিজে তৃতীয় ম্যাচও খেলবেন, কারণ তার উপস্থিতিও টিমের জন্য গুরুত্বপূর্ণ। তৃতীয় পরিবর্তনের প্রসঙ্গে বলতে গেলে শার্দুল ঠাকুর সম্পর্কে আমরা সবাই জানি। হ্যাঁ, প্রথম ইনিংসে তিনি বিয়াল্লিশ রান করেছিলেন, কিন্তু সেই পারফরমেন্সের দ্বিতীয় ইনিংসে তাকে করতে বললে হয়তো তিনি করতে পারতেন না। আগের টেস্ট ম্যাচে সিরিজে প্রথম দিকে তিনিও ভালো খেলতে পারেননি, বোলিংয়ে তার উইকেটও মিলছেন না। আর এখন ওভালে মাঠে কিছুটা মেঘলা আকাশ আছে ঠিকই, কিন্তু ম্যাচ চলাকালীন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে এবং এখন লন্ডনে শুকনো মৌসুম চলছে, এর মানে পিচ দ্বিতীয় দিন থেকেই স্পিনারদের সাহায্য করতে শুরু করবে। আর না করলেও কুলদীপ যাদবের সেই দক্ষতা আছে যাতে তিনি উইকেট নিতে পারেন। ধারণা করা হচ্ছে যে এবার টিম ইন্ডিয়া কুলদীপ যাদবের দিকেই যাচ্ছে এবং পরবর্তী টেস্ট ম্যাচে কুলদীপ খেলবেন। তাই এই তিনটি পরিবর্তন যা আমরা দেখতে পাচ্ছি, প্রথমত কুলদীপ যাদব শার্দুল ঠাকুরের জায়গায় আসবেন, আকাশদীপ আসবেন কম্বোজের জায়গায়, বুমরা যদি খেলেন তাহলে আর কোনো পরিবর্তন হবে না। এই পর্যন্ত দুটি পরিবর্তন নিশ্চিত। এবং তৃতীয় বড় পরিবর্তন হচ্ছে ঋষভ পন্থ, যেহেতু শেষ টেস্টে চোট পেয়েছেন, তাকে জোর করে বাইরে যেতে হবে। এটা একটি ফোর্থ চেঞ্জ, না হলে ঋষভ পন্থ ফিট থাকলে অন্য কোনো উইকেট কিপারের কথা ভাবা হতো না। তাই এখন ধ্রুব জুরেল খেলবেন। ধ্রুব জুরেল আজ দুর্দান্ত ব্যাটিং করেছেন, যদিও এন জগদীশনকে বিকল্প কভার হিসেবে পাঁচ টেস্টের জন্য রাখা হয়েছে, তবু ধ্রুব জুরেল ব্যাটিংয়ে নজর কেড়েছেন। এমনকি আমি যখন প্র্যাকটিস দেখছিলাম তখন দেখেছি ধ্রুব জুরেল কুলদীপ যাদবের বল খেলছিলেন, এটাও একটা বড় ব্যাপার। তিনি স্পিনারও খেলেছেন, পেসারও খেলেছেন, বিশেষ করে কুলদীপকে ভালো শটও মেরেছেন। এখন আমি আপনাদের বলি পরবর্তী টেস্ট ম্যাচে ভারতের সম্ভাবনা প্লেয়িং ইলেভেনে কী হতে চলেছে। শুরুতেই থাকবে ইয়াজসি জয়সওয়াল, যিনি এক সেঞ্চুরি ও এক হাফ সেঞ্চুরি পর ব্যর্থ ছিলেন। তাকে ভালো খেলতেই হবে, কারণ ওপেনিং ভালো হলে ভারতের জন্য সেটাই উপকারী হবে। ইয়াসি ও কে এল রাহুল ওপেনিং করবে। তিন নম্বরে সাই সুদর্শনকে আরও একটি সুযোগ দেওয়া হচ্ছে, এটা নিশ্চিত হয়ে গেছে। আমার কাছে তথ্য এসেছে যে সুদর্শন খেলবে। ভারতীয় দল এখানে আর কোনো বদল চায় না। চার নম্বরে গিল থাকবেন, পাঁচ নম্বরে ধ্রুব জুরেল, ছয় নম্বরে জাডেজা, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর এবং আট নম্বরে কুলদীপ যাদব। আমাদের মানতে হবে কুলদীপ যাদবের রক্ষণাত্মক খেলা ভালো এবং এই কারণে রাঁচি টেস্ট ম্যাচে যেখানে ভারত হেরে যাচ্ছিল সেখানেও কুলদীপ এবং জুরেল মিলে কেবল ম্যাচ বাঁচাননি, ভারতকে জয় এনে দিয়েছিলেন। তাহলে আট নম্বরে থাকবেন কুলদীপ, নয় নম্বরে আপনার থাকছেন আকাশদীপ, দশ নম্বরে থাকবেন বুমরা এবং এগারো নম্বরে থাকবেন মোহাম্মদ সিরাজ। আর এটা ধরে নেওয়া হচ্ছে যে বুমরা এই টেস্ট ম্যাচেও খেলবেন। যদি বুমরা না খেলেন তাহলে অর্শদীপকে সুযোগ দেওয়া হবে, অথবা যদি আকাশদীপ পুরোপুরি ফিট না থাকেন বা যদি তার কোনো ইনজুরি থেকে থাকে তাহলে ম্যাচ শুরুর আগেই তাকে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে এবং তখন অর্শদীপকে নিয়ে ভাবা হবে। এটাই হতে চলেছে ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। বাকি আপনারা কি ভাবছেন আর কি পরিবর্তন হওয়া উচিত নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা, thank.